আর একটা কথা মনে পড়ে গেল, বলে দিই। এই যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে যতগুলি দল রয়েছে, এদের সকলের আকীদা হচ্ছে যে নবী মরে মাটির সাথে মিশিয়ে গিয়েছে। কি বলে? নবী মরে মাটির সাথে মিশিয়ে গিয়েছে, অর্থাৎ এরা নবীকে মরা প্রমাণে লেগে আছে। আচ্ছা বলেন তো, আমাদের নবী মরা না জিন্দা? জোরে বলতে হবে, নবী আমাদের জিন্দা। এবার এই বাংলাদেশের এক এরকম নেংটি খোলা শায়েখকে জিজ্ঞাসা করেছে যে নবী জীবিত না নবী মারা গিয়েছে। তখন ও লোককে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলেন, জিন্দা মানুষকে কবর দেয় না মরা মানুষকে? তো মানুষ নিচ থেকে বলছে মরা মানুষকে কবর দেয়। আপনাদের গায়ে কোনোদিন, আপনাদের গায়ে, আচ্ছা সুবহানাল্লাহ, আমার বক্তব্য হ্যাঁ শুনি যে গজালে পয়সা দিয়ে বক্তব্য দেয় পয়সা পানু, আলহামদুলিল্লাহ। চাচাকে আল্লাহ দীর্ঘ হায়াত দেখুন, আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ। তো আজি জানা মোহতারাম, তো বলছে যে হ্যাঁ গো, মানুষকে জিজ্ঞাসা করছে যে মরা মানুষকে কবর দেয় না জেতা মানুষকে? তো লোকে বলছে মরা মানুষকে কবর দেয়। আপনাদের গ্রামে মরা মানুষকে কবর দেয় না জিন্দা মানুষকে? মরা মানুষকে। আজ পর্যন্ত জিন্দা মানুষকে কবর দিতে দেখেছেন? তখন মানুষে বলছে মরা মানুষকে কবর দেয়, জিন্দাকে দেয় না। তখন যুক্তি দিচ্ছে যে নবী যদি জিন্দা থাকে তাহলে নবীকে কি আর কবর দেয়? কত বড় আহামুক মার্কা কথা দেখেন। আচ্ছা বলেন তো, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা জীবিত না মুর্দা? এ জোরে বলেন না। আল্লাহর রাস্তায় মানুষ শহীদ হয়েছে না হয়নি? তাদেরকে দাফন করা হয়েছে না হয়নি? তো তাইলে তিনারা জীবিত, তিনাদেরকে দাফন করা হয়েছে, তাহলে নবী জীবিত, নবীকে দাফন করা হবে না হবে না? তাহলে এই নেংটি খোলা এই আনাংলা আডাং শায়েকের বোধ বলে জিনিস আছে, এর আক্কেল দাঁত এখনো বাড়ায়নি। যেমন বলেছে ঘোষে ষাট বছর না হলে বুদ্ধি হয় না, তো ওই ইয়ারও তাই, ইয়ারও ষাট বছর না হলে বুদ্ধি হবে না। যে এই কোনো কথা হলো যে মরা মানুষকে কবর দেয় না জীবিত। তো শহীদ যারা হয়, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া ওয়ালাকিন লা তাশুরুন। তোমরা ওই সকল ব্যক্তিকে মুর্দা বলিও না যারা আমার রাস্তায় জীবন দিয়েছে, বরং তারা জিন্দা। তাদের জীবনকে তোমরা বুঝতে পারো না। তাইলে যারা শহীদ হয়েছে যুদ্ধের ময়দানে তাদেরকে কবর দেওয়া হয়েছে না হয়নি? তো নবীও আমার জিন্দা, তারপরও নবীকে দাফন করা হয়েছে। এই শায়েখদের আকীদা হলো যে নবী মারা গিয়েছে। সুন্নি মাযহাবের আকীদা হলো নবী আমার জীবিত। হানাফি মাযহাবের আকীদা হলো নবী আমার জীবিত। শাফি মাযহাবের আকীদা হলো নবী আমার জীবিত। মালিকি মাযহাবের আকীদা হলো নবী আমার জীবিত। হাম্বলি মাযহাবের আকীদা হলো নবী আমার জীবিত। এই জন্যে হলো সুন্নাতুল জামাতের আকীদা হলো যে নবী আমার জিন্দা নবী।
উঠান মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো একুশ, হাদিসের রাবি হযরত আবি দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ওয়া আন আবি দারদা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা ইন্নাল্লাহা তা ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহ হাইয়ুন ইরজাকুন। নবী আমার বলেন যে নিশ্চয় আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামদের দেহকে মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছেন, তারা নিজ নিজ কবরে জীবিত রয়েছে আর আল্লাহর তরফ থেকে তাদেরকে রুজি দান করা হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, দ্বীন ইসলাম, মাওলানা mufti abul kalam azad সাহেব জিন্দাবাদ।
হে আজিজান মুহতারাম, তো নবী আমার জিন্দা নবী, নবী আমার হায়াতুন নবী, নবী আমার জীবিত নবী। নবীকে কবরে যেমন করে রাখা হয়েছিল এখন পর্যন্ত নবী মুস্তাফার লাশ সশরীরে নিজ কবরে জীবিত অবস্থায় আছে মুসলমান। এটাই হলো সুন্নি মাযহাবের আকীদা, এটাই হলো সুন্নি মাযহাবের আজকে বিশ্বাস যে নবী আমার নিজ কবরে সশরীরে জীবিত আছে। নবীর লাশকে কবরে কিছুতে খাইনি। এই প্রসঙ্গে আরেকটা হাদিসের দলিল আপনাকে দিয়ে দিই। আর যত গেলা হাদিস বলছি চ্যালেঞ্জ সহকারে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, যদি একটা হাদিসকে ভুল প্রমাণ যদি করতে পারে তো ওই নেংটি খোলা শায়েখকে আজকে শিরনি খাওয়ার জন্য দশ হাজার টাকা দিব। সিন্নি খাওয়ার লেগে বাপের কাছে খাইনি কোনোদিন, আমার টাকাটা দিতে নিয়ে যে খাই নিবে নাকি বলছেন? খালি আসুক না ময়দানে একবার, দেখবো কার কবজিতে কত জোর, একবার আসুক ময়দানে। হ্যাঁ, ও জীবনও আসে না, একাধিক জায়গায় দেখেছি, বুঝতে পারলেন? ওই খালি ফোনে ডিস্টার্ব করে আমরাকে, ময়দানে জীবন আসবে না। বাপের বেটা হলে ময়দানে নামে খেলো, তাহলে দেখা যাবে নাকি বলছেন কার দলিলের কতটা জোর আছে। এইবার আপনার নিকটে বলি, নাবির লাশকে কবরে কিছু খায় না। একটা হাদিস শুনিয়ে দিয়ে আর একটা হাদিস শোনাবো নাকি বলছেন? আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন না তো? মা বোনেরা কিন্তু পালিয়ে গেছে, বুঝতে পারলেন? ওদেরকে ভেবেছিল যে ওদের সম্পর্কে দু চারটে মশলা বলবো, কিন্তু ওরা আগে থেকে ময়দান খালি করে দিয়েছে। যাক, বাড়িতে ছেলে মিলে মনে হয় কাঁদছে, তার লেগে দৌড়ে গেছে। যান মা বোনরা যান, আপনাদেরকে অসুবিধা নাই, আজ আপনাদেরকে একটু ছেড়ে দিন শেখালো, যান না। মেয়েদের সম্পর্কে মশলা মাসাইল অনেক বলতাম, কিন্তু এদিকে বলতে বলতে সময়টা আমার গেল। তো মা বোনেরা আপনারা বসেন, ইনশাল্লাহ কিছু মশলা আপনাদের সম্পর্কে ইনশাল্লাহ বলে দেবো। নাচ গজাল মানকাবাদ মাওলানা ওবায়দুল ইসলাম জামানি একবারে জান ভরিয়ে শুনিয়ে গেছে আপনাদেরকে, নাকি বলছেন? একেবারে বাংলা, ইংরেজি, ভোজপুরি আর পাঞ্জাবি, উড়িয়া সব শোনাইছি। দুটি আপনারা এবার হাদিস কোরআনের কথা শুনে যান, অনেক নাচ গজল শুনেছেন। তো এবার একটা হাদিস শুনেন, যে হাদিসটি এসেছে সহিহ বুখারী প্রথম খণ্ড একশো ছিয়াশি পেজের মধ্যে বর্ণিত হয়েছে। নাবির বিখ্যাত সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণিত করেছেন, কিতাবুল জানাইজের মধ্যে এসেছে।
জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বলেন যে একদিন রাত্রে বেলায় যেই দিন উহুদের যুদ্ধ হবে, উহুদের যুদ্ধ যেই দিন সংগঠিত হবে তার আগের দিন রাত্রিতে তো জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার বাপ আমাকে ডাকলেন, ডাকার পরে বললেন যে বেটা জাবের, কালকে সকালবেলাতে উহুদের যুদ্ধ হবে। একেবারে হাদিসের তরজমা বলতেছি আপনাকে। কাল সকালবেলায় যুদ্ধ সংগঠিত হবে, বেটা যুদ্ধে আমি যদি শাহাদাত বরণ করে যাই তো নাবির পরে সবচাইতে আমার ভালোবাসার মানুষ হচ্ছে বেটা তুমি, তোমাকে বেশি ভালোবাসি নাবির পরে। তো বেটা আমি যদি শহীদ হয়ে যাই, শাহাদাত যদি বরণ করে যাই, তো বেটা তোমার ছোট ছোট ভাই বোন রেখে গেলাম, তাদেরকে দেখিও, আর আমি কিছু ঋণ নিয়ে রেখেছি, ঋণটা বেটা তুমি পরিশোধ করে দিও। এইবার জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে সকাল বেলাতে আমার বাপ যুদ্ধতে সর্বপ্রথম শহীদ হলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বপ্রথমে আমার বাপ শাহাদাত বরণ করলেন। তো বলে ওই জায়গাতে আমার বাপকে আরেকজন সাহাবীকে একই কবরে আমি দাফন করেছিলাম, দুজনকে একটা কবরে দাফন করলাম। এক নয় দুই নয়, ছয় মাস পরে আমার মনে হলো যে বাপের কবর সঠিক জায়গাতে হয়নি, তাই নিজের বাপের লাশকে উঠিয়ে অন্য জায়গাতে দাফন করার জন্যে ছয় মাস পরে কবরকে আমি খুঁড়তে আরম্ভ করলাম। বলে রব্বে কাবার কসম করে বলি, ছয় মাস পরে আমার বাপের কবরকে যখন খুঁড়লাম তো ছয় মাস আগে আমার বাপকে যেমন দাফন করেছিলাম এখনো ওই অবস্থায় রয়েছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই জোরে বলতে হবে। এ আজিজানে মুহতারামাত বলেন যে নবীর সাহাবী নবীর প্রেমে নিজের জীবন দিয়ে কবরের মধ্যে সশরীরে জীবিত যদি থাকতে পারে, তবে বলেন মুসলমান, আজকে ওই নবী মুস্তাফা নিজ কবরে জীবিত আছে না নাই? এই জোরে বলেন। এই যে নবীকে মরা বলবে তাকে মানা যাবে? যে মরা মাটির সাথে মিশিয়ে গেছে বলে তাকে মানা যাবে? জি না, তাকে মানা যাবে না। আজ এটাই বলতে চাই যে আমার যদি আজকে জুব্বাকে খুলে না হয় কোনো পরোয়া নাই, পাগড়ি খুলে না হয় কোনো পরোয়া নাই, পায়জামা খুলে না হয় কোনো পরোয়া নাই, আমার বাপকে গালি দেয় কোনো পরোয়া নাই, মাকে গালি দেয় কোনো পরোয়া নাই, ভাইকে গালি দেয় কোনো পরোয়া নাই, কিন্তু কসম খোদার নবী মুস্তাফার শানের ওপরে একটা বাক্য যদি প্রয়োগ হয়, সে যেই ধর্মের মানুষই হোক না কেন, নবীর শানকে, নবীর মানকে, নবীর ইজ্জতকে, নবীর তাজকেরাকে বাঁচানোর জন্য প্রয়োজন যদি পড়ে তো এই পৃথিবীর বুকে দ্বিতীয় কারবালা অনুষ্ঠিত হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, দ্বীন ইসলাম।
নারে তাকবীর।
আজি জানে মহতারাম, আজ এটাই বলতে চাই, নবীর শানের যে গুস্তাকি করবে তাকে ছাড় দেওয়া যাবে? ছাড় দেওয়া যাবে না। প্রয়োজন যদি পড়ে তো নবীর শান ও মানকে রক্ষা করার জন্য নিজের জীবন দিতে প্রস্তুত আছি আমরা। এই জোরে বলেন না। আজি জানে মহতারাম ব্রাদার ইন ইসলাম, কিন্তু নবীর শানের বিপক্ষে কেউ বলবে এটা আমরা মানতে পারবো? মানতে পারবো না। এ আজি জানে মহতারাম ব্রাদার ইন ইসলাম, আজ আপনাকে বলতে চাই, ও নাবি আমার কেমন জীবিত, কেমন ভাবে জীবিত আছে শোনেন আজ। আচ্ছা বলেন মুসলমান, ইয়াজিদের নাম শুনেছেন আপনারা? ইয়াজিদের, ইয়াজিদ খুব ভালো মানুষ। হ্যাঁ ভালো মানুষ। আচ্ছা ইয়াজিদকে যদি কেউ ভালো বলে ওকে মানা যাবে? ওর পেছনে নামাজ পড়া যাবে? এই এই ভাড়ের গোষ্ঠী কি বলেছে শুনিয়ালেন? কেতাবটা আমি সঙ্গে আনিনি, আগে যদি জানতুম না তো কেতাবটা নিয়ে এসে আপনার খুলে দেখাতু। এই ইয়াজিদকে বলিয়াছে কি আপনি দেখেন, যে ইয়াজিদ একষট্টি হিজরিতে আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর আহলে বর্গর উপরে আজকে কারবালার জমিনে পানি বন্ধ করে দিয়ে নির্মমভাবে হত্যা করিয়েছে, শাহাদাত করিয়েছে, ছয় মাসের বাচ্চা আলী আসগারের সিনাতে তীর মেরেছে। ওই ইয়াজিদকে কি বলেছে আপনি শুনেন, এই ফতোয়ায়ে রাশিদিয়ার আটত্রিশ পেজের মধ্যে এই ভাঁড়েদের মৌলভী রশিদ আহমেদ গাঙ্গুহিকে জিজ্ঞাসা করা হয়েছে যে ইয়াজিদ সম্পর্কে আপনার ধারণা কি, ও কে ছিল? তো বলেছে কোন মুসলমানকে কাফের বলা যাবে না, ইয়াজিদ মুমিন মুসলমান ছিল। নাউজবিল্লাহ দু হাজার চব্বিশে বলেন, জোরে বলেন নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার আপনি বলেন মুসলমান, যে ইয়াজিদকে ভালো বলবে ও ভালো লোক হবে? হ্যাঁ, ওই ইয়াজিদই তো চাইছিল ইসলামকে ধ্বংস করতে, ইয়াজিদই চাইছিল নবীর সুন্নাতকে মিটাইতে, আর ওই ইয়াজিদের চেলা চামুন্ডা এগুলা ছেড়ে গেছে এখন ডাবচোর। হ্যাঁ, ওর টাইটেল যেখানে জালসায় যাচ্ছে সব বলছে ডাবচোর। একবার বোধ থাকলে স্টেজের উপর বলে যে আমি ডাব চুরি করে খেয়েছি। কতখানিক বোধের মানুষ আপনি চিন্তা করেন। হাদিস শরীফ এসেছে যে গুনাহ করাও গুনাহ, গুনার কাজ লোকের সামনে বলাও গুনাহ। এই জন্য একটা মশলা যখন চলে এলো বলে দিই, অনেকে কাজা নামাজ পড়েন না, আপনারা কাজা নামাজ কাজা নামাজ পড়েন তো অনেকে জিজ্ঞাসা করে যে মুফতি সাহেব যে কাজা নামাজে পড়বো তখন ফরজ নামাজ আকামত দিব না দিব না, যে কাজা নামাজ যখন পড়বো, কাজা নামাজ যে ফরজ নামাজ কাজা আপনি পর্যন্ত আকামত দিব না দিব না, মাসলাটা বলে দিই নাকি? জি শুনালেন ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এদিক থেকে আওয়াজ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাই নামাজ পড়তে হবে কিন্তু।
ইনশাল্লাহ একবার নামাজ পড়তে হবে ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, দাঁড়ান না, ফজর পর্যন্ত আছি, আপনারা টেনশন নিয়েন না। তো আজই জানা মহতারাম, গুনাহ করাও গুনাহ, গুনার কাজ প্রকাশ করাও গুনাহ। এই জন্যে বাহারের শরিয়াত এর মধ্যে হুজুর সদরুশ্বরী আমজাদ আলী আলাইহির রহমা বলেন যে নমাজ কাজা করা হচ্ছে হারাম। কি? নামাজ বিনা কারণ নামাজ কাজা করা হারাম। কোনো কারণবশত, যেমন রাস্তাঘাটে চলছেন, উপায় নাই, সফরে আছেন, উপায় নাই, নিরুপায়, ওটার ব্যাপার হচ্ছে আলাদা। কোনো দিন যদি ঘুম না ছুটলো তো ও ব্যাপার হচ্ছে আলাদা, কিন্তু বসে থেকে নামাজ কাজা করা হারাম। তাহলে হারাম করলে গুনাহ হবে, ঠিক নেই? এবার আপনি যখন মসজিদে ওয়াসুমাতে যাওয়ার পরে কাজা নামাজ যখন আপনি পড়বেন, আল্লাহ আকবার আল্লাহ আকবার করে তাকবীর দিয়ে, তো মসজিদে কেউ যদি থাকে তো বুঝে ফেলবে যে এই ব্যক্তি কাজা নামাজ পড়ছে, ঠিক না? তো তাহলে একটা কাজা নামাজ করেছেন, এক গুনাহ হয়ে গিয়েছে, দ্বিতীয়ত আরেক গুনাহ বুঝে ফেললে এটা আরেকটা গুনাহ হবে। এর জন্য উত্তম হচ্ছে কাজা নামাজে আকামত না দেওয়াটা হচ্ছে উত্তম। মাসালা ক্লিয়ার? কথা বুঝতে পারলেন? তো আজই জানা মোহতারাম বেরাদারান ইসলাম, তো যেটা আপনাকে আমি বলতেছিলাম, তো এই গুনাহ করাও গুনাহ, গুনার কাজ বলা হচ্ছে গুনাহ। তো ই ভারত মাদ্রাসা যুগে ডাব মাপ চুরি করেছি করেছিস, ওগুলাকে আর স্টেজে এসে বলে যে সতেরোটা ডাব গাছ ছিল, আমি নারকেল হতে দিইনি। হ্যাঁ, তাহাজ্জুদ বাদ দিয়ে ওগুলা করে ফেলেছে। তাহলে আর তাহলে ও মাদ্রাসায় লেখাপড়া করেছে কতখানি জানেন? আর আরেকটা আছে কলকাতার, ওর নাম হচ্ছে মমতাজুল। হ্যাঁ, চিনেন আপনারা? গীত গাহা মলবি, আরবি পড়তে জানে না, বাংলা বই দেখায় মানুষকে, এক লাইন আরবি পড়তে জানে না। ওই ফতে আলমগিরি বাংলাটা নিয়ে নিয়ে মানুষকে দেখায়, দেখেন দেখেন ফতে আলমগিরি আরবি বাপের কালে চোখেই দেখেনি কোনোদিন। জি, বাংলা পড়ালেন। আমার এখানে অনেক যুবক ভাই আছে, হয়তো অনেক চাচারা আছে যারা বাংলা পড়তে জানেন, বাংলা পড়তে জানেন, স্কুল কলেজে পড়েছেন। আপনাকে যদি এখনই বাংলা বুখারি আমি আনিয়ে দিই, আপনি ঝরঝর করে পড়ে ফেলবেন। কিন্তু যদি বলা যায় যে হাদিসটা সম্পর্কে তাহকিক করো, ব্যাখ্যা করো, এই হাদিসটার আরবি পড়ে গ্রামাটিক্যাল মানে করো, তো ক্ষমতা আছে, পারা যাবে? জি না, তার জন্য পড়তে হবে। তো এই মমতাজুল ছাত্র জীবনও কবে সিনেমা দেখতে গেছে, ও কথা স্টেজে বলছে যে আমি একদিন সিনেমা দেখতে গেছি। হ্যাঁ, তাহলে আপনি চিন্তা করেন, হ্যাঁ ভাই বলছে কি জাল দিয়ে মাছ ধরে, ও মনে হয় কারফু করে মাছ চুরি করতে গেছিল, বুঝতে পারলেন? ও মনে হয় কারফু করে চুরি করা মাছ। তো কবে সিনেমা দেখতে গেছে ছাত্র জীবনে, ওটাও স্টেজে বলছে যে আমি একদিন সিনেমা দেখতে গেছি স্টেজে। আপনি চিন্তা করলেন? দেখেন আর একটা কথা বলি, এই ভাড়েদের কথা বলতে বলতে সময় আমার পার হয়ে যাচ্ছে। আচ্ছা, বাড়িতে বিবি সবারই আছে, ঠিক নেই? যারা বিয়ে করেছে তাদের আছে। কে এদিক থেকে হ্যাঁ বললো, ওর মনে হয় বই না, আন্দাজে হ্যাঁ বলে দিল, তার মানেই কাউকে পছন্দ করে রেখেছে। হ্যাঁ?
আচ্ছা ইয়াং ছেলে তুই তো বললো হ্যাঁ, তাহলে আপনারাকে খানা খাওয়ায়নি, বিনা খাওয়াতে বিয়ে করে নিয়েছো। আচ্ছা শুনেন তো ভাই, আপনারা এবার কথাটা শুনেন। তো বাড়িতে কার সকলের বিবি আছে? বিবাহ যখন একজন পুরুষ করে, যেমন আপনাকে বলি যে কোনো ব্যক্তি যদি বাথরুমে ঢুকে, পেশাবখানায় ঢুকে, তো যদি কেউ বাড়িয়ে বলে যে পেশাবখানাতে পেশাব করতে গেছিলে, তাহলে পাগলাম হবে না? পেশাবখানাতে তো পেশাব করতে যায়, কেউ নাস্তা খাইতে যায়? পেশাব করতে যায়। তো সবাই জানে যে একজন পুরুষ যখন বিবাহ করে তো স্বামী স্ত্রীর সম্পর্ক হবেই, হবে না? তো এখন বাড়িতে বিবির সঙ্গে কি করলাম ওইটাও স্টেজে সেই ভাড়ের আগে হে গো। ওই ভাড়ের একটা বক্তব্য শুনছি, বলছে রাত্রের বেলা আমার বোর গলাতে হাত না দিলে আমার ঘুম হয় না। আরে কত বড় লজ্জার কথা আপনি জানেন? হ্যাঁ, হ্যাঁ তোর বোর সাথে কি করিস ওগুলা স্টেজে কহবি মানুষের সামনে? হ্যাঁ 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 চাচা পারবে খাওয়াতে, ওকে কালকে একটা তীর ধনুক দিয়ে বাই করবেন, জবাই করে ইয়াসিনকে দাওয়াত করতে হবে। হ্যাঁ হ্যাঁ যাই হোক শুনেন, তো এত জহালাত মার্কা কথা কেউ স্টেজের ওপরে বলে যে রাতের বেলাতে আমার বোর গলাতে হাত না দিলে আমার ঘুম হয় না। হ্যাঁ, সামনে বাপের বয়সের লোক থাকে, দাদার বয়সের লোক থাকে, চাচার বয়সের লোক থাকে, মিম্বারের রসুল, এর ওপরে কথা বলতে গেলে আদব বজায় রাখতে হবে না? হ্যাঁ, বেয়াদবের মতো স্টেজের উপর উঠে সব বাড়িওয়ালির সাথে কি করি কথা বলতে হবে? আজি জানা মহতারাম ব্রাদারান ইসলাম, পানির বোতল গেলা দিয়ে পাঠিয়ে দাও না ভাই, নিচে দাও, দাও চাচারাকে পানি দাও। তো আজি জানা মহতারাম, এবার আপনাদেরকে বলি যেই কথাটা বলতেছিলাম, এই ইয়াজিদকে, এই ওয়াহাবির নস্তির গোষ্ঠীরা এই ইয়াজিদকে আজকে আপনার মুসলমান বলে, মুমিন বলে আখ্যায়িত করে, যে বলে যে ইয়াজিদ ছিল মুমিন মুসলমান। এ আজি জানে মহতারাম ব্রাদারান ইসলাম, একটু আপনাদের সামনে আজকে বলতে চাই, একটু আপনাদের সামনে আরজ করি। ও ভাই একটু কান দিয়ে আমার দিকে ধ্যান, আমার দিকে পুরোপুরি ধ্যান। আচ্ছা বলেন তো ভাই, আজ থেকে মোটামুটি তিন চার বছর আগে নিউজিল্যান্ডের সরজমিনে একটা মসজিদে একজন ইহুদি ঢুকার পরে উনপঞ্চাশ জন মুসলমানকে গুলি করে মেরেছিল। আপনারা দেখেননি মোবাইলে? উনপঞ্চাশ জন মুসলমানকে গুলি করে হত্যা করেছিল একজন ইহুদি নিউজিল্যান্ডের জমিনে। বলেন মুসলমান, একবার দরুদ পড়ে নেন আগে, আল্লাহুম্মা, আর দেন পানি দিয়ে দেন তো,
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
দেন দেন পানি দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ পানি দেন, পানি খান, পানি খান।
মাওলানা
মোহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লি আলা
মোহাম্মদ হরদম জাবান
से निकालो
পাক নামে মোহাম্মদ হরদম জাবান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
से निकालो।
আচ্ছা বলেন মুসলমান, ও ওটি তো ওরাই লিখে দিয়েছে ফতোয়া রাশিদিয়ার মধ্যে, ওদেরই লেখা আছে ফতোয়া রাশিদিয়ার মধ্যে যে যদি কোনো আঙ্গুলে নাপাক যদি লাগে তাহলে তিন বার জিভেতে চাটলে পাক হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
ওরাই বলে রেখেছে। কথাটা চাচা আমার মনে করিয়ে দিল, আমার মনে ছিল না। হ্যাঁ হ্যাঁ, আমার ওটা খেয়ালে ছিল না। কাউয়া খাওয়ার কথা বলছে যে ওটা ধ্যান থেকে উড়ে গেছে। হ্যাঁ, ওরাই লেখে রেখেছে ওদের কেতাবের মধ্যে। আজই জানা মহতারাম, এবার যদি আপনারা শুনেন, এবার যদি কোনোদিন এলাকাতে আসি তো আমি ওদের রেসালা বাইন হেলিয়ে আসবো সাথে করে, আপনাকে স্টেজে কেতাব খুলে খুলে দেখিয়ে দেবো ওরা কত বড় বড় জঘন্যতম কথা ওদের কেতাবের মধ্যে লিখে রেখেছে নবী সম্পর্কে এবং আল্লাহ সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে। তো যেটা বলতে চাইতেছিলাম, এই ইয়াজিদকে ভালো মানুষেরা বলে, কিন্তু ইয়াজিদকে আমরা ভালো বলতে পারবো না। আমরা ইয়াজিদি মুসলমান না হোসাইনি মুসলমান?
হোসাইন।
এই জোরে বলেন, আমরা হোসাইনি মুসলমান, আমরা ইয়াজিদি মুসলমান নয়। তো যেটা বলতেছিলাম, আজ ইয়াজিদের জন্য এদের দরদ লাগে, হোসাইনের জন্য দরদ লাগে না। ইয়াজিদের জন্য এদের মায়া কান্না হয়, এজন্য ইয়াজিদকে মুমিন মুসলমান বলে আখ্যায়িত করে। এ আজিজানে মোহতারাম বলেন, মুসলমান নিউজিল্যান্ডের জমিনে যখন উনপঞ্চাশ জন মুসলমানকে গুলি করে হত্যা করা হলো, আপনার কানে আওয়াজ পৌঁছালো যে নিউজিল্যান্ডের জমিনে উনপঞ্চাশ জন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে, আপনার মনে ব্যথা লেগেছে না লাগেনি? এরপরে আপনারা দেখলেন এই ভারতের বুকে এক নয় দুই নয় একাধিক জায়গাতে মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, শোনার পরে মনে ব্যথা লেগেছে না লাগেনি? এ আতি জানে মহতারাম, আজ আপনাকে বলতে চাই, যদি নিউজিল্যান্ডের জমিনে মুসলমানকে মারার কারণে আপনার মনে ব্যথা যদি লাগে, ভারতের জমিনে মুসলমানকে মারার জন্যে আপনার মনে ব্যথা যদি লাগে, কিন্তু এই ইয়াজিদের নেতৃত্বে একষট্টি হিজরিতে মুহররম মাসের দশ তারিখে আজকে ইমাম হোসাইনকে আজকে তার উপরে তিন দিন পানি বন্ধ করে দিয়ে তিনাকে যেই নির্মম ভাবে শহীদ করা হলো, আহলে বর্গকে নির্মম ভাবে শহীদ করা হলো, বলেন মুসলমান, ওই ইয়াজিদকে ভালো বলা যাবে? ওই জোরে বলতে হবে। জি না, কোনোদিন ভালো বলা যাবে না। কিন্তু আজ এই খবিসেরা এদের ইয়াজিদকে এরা ভালো বলে এবং সাহাবী বলে আখ্যায়িত করে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ইয়াজিদকে খলিফা বলে আখ্যায়িত করে। শোনেন, একষট্টি হিজরিতে ইমাম হোসাইনকে যখন শাহাদাত করে দেওয়া হলো, শহীদ হয়ে গেল, শাহাদাত করে দেওয়ার পরে ইয়াজিদের নেতৃত্বে, ইতিহাস শুনেন, এই ইয়াজিদের নেতৃত্বে আপনার সর্বপ্রথম এক নয় দুই নয় হাজার হাজার ইয়াজিদি বাহিনী কাবার ওপরে হামলা করলো, কাবার গেলাপকে জ্বালিয়ে দিল, কাবা ঘরের ভিতরে আজকে ঘোড়াকে উটকে বেঁধে দিয়ে তার উপরে আজকে আপনার প্রস্রাব পায়খানা করালো, সাহাবীদেরকে কেটে জবাই করা হলো, মা বোনদেরকে ধর্ষণ করা হলো। এরপরে মদিনাতে হামলা করে মসজিদে নববীর ভিতরে ঘোড়াকে বেঁধে মসজিদে নববীতে তিন দিন পর্যন্ত আজাদ আজান বন্ধ করে দেওয়া হলো। আশেপাশে মা বোনদেরকে নির্মমভাবে আজকে ধর্ষিত করা হলো, আজকে সাহাবী রাসূলদেরকে নির্মমভাবে জবাই করা হলো। একজন সাহাবী যার নাম ছিল হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি বলেন যখন সাহাবী রাসূলদেরকে কতলে আম করতেছিল ওই সময়তে নাবির রওজার পাশে একটা জায়গা খালি ছিল, ওই জায়গাতে আমি লুকিয়েছিলাম। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখতাম, যখন যখন আজানের নামাজের সময় হতো ওই সময়তে আমার নবী মুস্তাফার রওজার ভিতর থেকে আজানের শব্দ আসতো।
সুবহানাল্লাহ।
আজি জানে মহতারাম, তাহলে চিন্তা করেন যে নাবি আমার কেমন জীবিত ছিলেন যে নাবির রওজার ভিতর থেকে আজকে আপনার আজানের আওয়াজ আসছে। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আমার নাবি, এর নাম হচ্ছে আমার নাবি মুস্তাফা। এই জন্য বলি নাবি সম্পর্কে নিজের আকীদা, নিজের ধারণা সঠিক করে রাখবেন, ঠিক করে রাখবেন। নাবি হচ্ছেন বেমিসাল বাশার, নাবি হচ্ছেন উদাহরণহীন মানব, নাবির সাথে তুলনা কারো চলে না। যাই হোক ব্রাদার, মশলা দুটো বলবো, বলে দিই আগে, তারপরে কিছু কথা। এক নাম্বার মশলা আপনাকে বলেছিলাম যে এই যে ক্রিসমাস ডে সামনে আসছে পঁচিশে ডিসেম্বর, এই যুবক চ্যাংড়া যারা আছে তারা ভালো করে শুনে লেখ, যুবক চ্যাংড়া যেগুলো আছে ভালো করে শোনো, কলেজে যায় আর স্কুলে যায় আর এই বিটি ছেলেকে কেক কিনে খাওয়াবে এই দিনে। মনে করে যে মৌলভী সাহেব জানে না, সব জানে মুফতি সাহেব দেখে। আচ্ছা বলেন তো, এখানে যারা স্কুল কলেজে পড়ে চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস পালন হয় না? কি নাম তার? কি বলছে শিক্ষক দিবস, মানে পড়াশোনা ছেলে। একদম বলছে ভ্যালেন্টাইন ডে, ওর বাংলা নাম হচ্ছে ভালোবাসা দিবস। জি, তো যেই দিনকে গত বছর চব্বিশ চোদ্দই ফেব্রুয়ারি ছিল, ওই দিন আমার জালসা ছিল রায়গঞ্জে। তো আমি এবার যাওয়ার জন্য কালিয়াচক আসছি, তো দেখছি শালা আশপাশে গোলাপের দোকান বসে আছে। তো আমি বলছি হ্যাঁ গো, এতদিন আসি কোনোদিন দেখতে পাই না, আজ গিলে এখানে। তো একজনা বলছে আপনাকে বলবো না, না তো স্টেট স্টেট গায়ে বেড়াবেন। তা আমি বলছি বলেন না গো। তো বলছে আপনি বুঝেন না, ইংরেজিতে আজকের দিনকে বলে ভ্যালেন্টাইন্স ডে। বলছে ওয়া মানে? বলছে যারা স্কুল কলেজে পড়ে যে যাকে ভালোবাসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আজ গোলাপ কিনে কিনে দিবে। জি খবরদার ভাই, এগুলা পালন করা হচ্ছে কঠিন ভাবে হারাম। কি বললাম? কঠিন ভাবে হারাম। যদি কেউ এই কাজ করে থাকে যেন আজ থেকে বন্ধ করে দেয়, তোবা যেন করে নাই।
হ্যাঁ, এই দেখো তোবা বলেছে, মানে এর আগে কি কাজ ঘটিয়ে দিয়েছে, বুঝতে পারলেন? ও বললো তোবা তোবা, শুনে নিলেন আপনারা ভাই, তোবা করলেন তো? খবরদার ভাই কাজ করিও না। গোলাপ কেন দিবেন না? কান্দি বাজারে গেলেন, রাত্রের বেলায় বাড়ি আসছেন, একটা গোলাপ কিনে নিয়েছেন, রাত্রের বেলাতে বাড়ি আলিকে I love you বলে দিবেন। কথা বুঝতে পারলেন? নিজের স্ত্রীকে একটা করে গোলাপ দিবেন প্রতিদিন, দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আল্লাহ আরো বাড়িয়ে দিবেন। হ্যাঁ, লাইসেন্স আছে তার লাগি তো গোলাপ বেশি দিবেন। হ্যাঁ, ওটা লাইসেন্স, ঠিক কথা বলেছ, লাইসেন্স আছে মানে একেবারে লাইসেন্স করা, ওটা আপনি একবারে গোলাপ কিনে দিবেন প্রতিদিন। তা বলে পরের বিটিকে দিতে যাবে মার খাইয়েন না, খবরদার লাই ভাই, গোলাপ দিতে হবে না, গোলাপ দিলে নিজের স্ত্রীকে দিবেন, বাড়িওয়ালিকে দিবেন। কথা বুঝতে পারলেন? আর এই যে পঁচিশে ডিসেম্বর, এই দিনকে পালন করা, তার সম্মান করা কঠিন ভাবে হারাম। পালন করা, সম্মান করা কঠিন ভাবে হারাম। কোন ভাই যদি পালন করে থাকে তো এক্ষুনি খাড়া হয়ে বলে দাও যে হুজুর তোবা করে নিলাম আমি, আর জীবনে কোনোদিন করবে না, দেখবে যে আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে। জি, আল্লাহ গুনাহকে মাফ করে দিবেন। যদি কোনো ভাই করে থাকে আজকে তুমি তোবা করে নেবে, আর জীবনে কোনোদিন করবো না, খবরদার। এই ক্রিসমাস যে বড় দিন, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা কঠিন ভাবে হারাম। খবরদার, এগুলা হচ্ছে খ্রিস্টানদের তরিকা। কাদের তরিকা? খ্রিস্টানদের তরিকা। ওই রকম ফার্স্ট জানুয়ারিকে জাঁকজমক ভাবে ডিজে বাজিয়ে পিকনিক করা হলো কঠিন ভাবে হারাম। খবরদার, তার লাগি তো ভুলে গেল আজকে যেন ওষুধে কাজ হয় না। খবরদার ভাই, এগুলা করবেন না। আপনি পালন করবেন ঈদে মিলাদুন নবী, আপনি পালন করবেন শবে বারাত, আপনি পালন করবেন শবে মেরাজ, আপনি পালন করবেন মুহররমুল হারাম, আপনি পালন করবেন শবে কদর, আপনি পালন করবেন আপনার আপনি পালন করবেন গাউস পাকের ফাতিহা, আপনি পালন করবেন খাজা পাকের ফাতিহা, এগুলো আপনি পালন করবেন। এই ফার্স্ট জানুয়ারির মাসে জানুয়ারির মতো এগুলা পালন করার কোনো প্রয়োজন নাই। কথা বুঝতে পারলেন? এগুলা হারামের গুনাহ হবে, গুনাহে কাবিরা হবে। কথা বোঝা গেল? যারা পালন করেছে তারা আজকে তোবা করে নেন, আর যারা করেননি তারা বলেন যে জীবনে কোনোদিন করবো না, বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। তবে যাই হোক, তাহলে মাসালা বুঝে নিতে পারলেন। এই কাজ জানে আর জীবনে কেউ কোনোদিন জানা আর পালন করে না থাকে। আর আপনাদের নিকটে আরজ করব, নিজের ঈমান আকীদাকে বজায় রাখবেন। যাই হোক, আলোচনা দীর্ঘক্ষণ হলো, আমার আলোচনা আমি আর বেশি আগে বাড়াবো না। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি আবার কোনোদিন নিয়ে আসে আপনাদের নিকটে আবার ইনশাআল্লাহ তাআলা বায়ান করব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কোরআন হাদিস আলোচনায় কোনো ভুল হয় সকলে একবার পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।